আত্মবিশ্বাস নিয়ে, যে লেভেলের ঈমান নিয়ে, যে লেভেলের তাওয়াক্কুল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন মুমিনিন। এরপরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়া জাকারিয়া ইয নাদাহু রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদাও। যখন আমাদের দেশে দশ বছর পনেরো বছর বিবাহের পরেও একজন দম্পতি সন্তান হয় না, নিঃসন্তান অবস্থায় থাকে, তখন সে অনেক সময় ডক্টরের কাছেও যায়, অনেক সময় পীরের কাছেও যায়, অনেক সময় কি শিরিকে যে সমস্ত ভরপুর ভরা মাজার আছে সেইখানেও যায় সন্তান কামনা করে। প্রিয় হাজিরিন, আমি গতদিনও একটা ভিডিও দেখলাম, একটা পাথরের উপরে সমান তালে দুধ ঢালতেছে মানুষ। এই যে কত বড় শিরিক। ওই কিয়ামত এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন পৃথিবীতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়ত নাজিল হলো, তখনও পর্যন্ত মানুষ পাথরের পূজা করত, বেদির পূজা করত। ঠিক এখনো এই সিলসিলা অনেক জায়গায় চালু আছে। এটা মস্ত বড় শিরিক। আর শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিন এটা কখনো ক্ষমা করবেন না। দেখেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স অনেক বেশি, সেই সময় তিনি এই পীর সাহেব এন তেন কারোর কাছে যাননি, তিনি দোয়া করেছেন আল্লাহর কাছে। ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার স্রষ্টা, ইয নাদা, যখন তিনি আহ্বান করলেন, আমার প্রভু রব্বি লা তাযারনি ফারদা, আপনি আমাকে নিঃসন্তান রাখেন না, একা একা ছেড়ে দিয়েন না। ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আর অথচ আপনি তো একজন উত্তম উত্তরাধিকারী। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকলেন, দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? তার দোয়া কবুল করলেন। ফাস্তাজাবনা লাহু ওয়া হাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজাহু। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিলেন এবং তার স্ত্রী যে বন্ধ্যা ছিল, সন্তান ধারণ ক্ষমতা তার ভিতর ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন বলল যে তোমার স্ত্রী সন্তান সম্ভব হবে, সন্তান হবে, আমি তাকে সুস্থ করে দিলাম, আর তোমার একটা সন্তান দিলাম, তার নাম হবে ইয়াহইয়া। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে এই যে তিন স্তর বিশিষ্ট অন্ধকারের ভিতরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ সহযোগিতা করেছিল, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি অসুস্থ অবস্থায় এমন পরিমাণ অসুস্থ ছিল যে তার পুরা শরীর পোকায় খেয়ে ফেলেছে, জবানে পর্যন্ত যখন পোকা ধরেছে, এরকম পরিস্থিতিতে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করেছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি নিঃসন্তান ছিলেন, সেই নিঃসন্তান একজন দম্পতিকে যিনি সন্তান দান করলেন, ঠিক অনুরূপভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যিনি সন্তান দান করেছিলেন, এই আল্লাহ কি পৃথিবীর উপরে এখনো বাস করছেন নাকি মারা গেছেন? কি বলেন? আছে না? আছে। সেই রকম মহিমাই আছে, কিন্তু কিন্তু হযরত জাকারিয়া, হযরত ইব্রাহিম।